এটা হইল শেষ যুগ। ওই এমন একটা জমানা আসবে যে জমানা অমাবস্যার রাত যেরকম অন্ধকার সেরকম অন্ধকারের পরিণত। আপনার বাদির বিলে ফিতনান একটার পর একটা গজব, প্রাকৃতিক দুর্যোগ আসতে থাকবে। সকালবেলা মুসলমান থাকবে, বিকালবেলা সে কাফের হয়ে যাবে। বিকালবেলা সে মুসলমান থাকবে, সকালবেলা সে কাফের হয়ে যাবে। দিনকে বিক্রি করবে দুনিয়ার আপনার বদৌলতে, দুনিয়ার কারণে। সেই সময় যখন আসবে তোমরা তোমরা কি করবে? এক রওয়ায়ত। দ্বিতীয় রওয়ায়ত, এটা হযরত মুফতি আজম সাহেব রহমতুল্লাহ আমাদের মেখলের হযরত হেদায়েতুল ইবাদের মধ্যে নিয়ে আসছে, মান তাসাব্বাতা আলাল হক ফি আখিরিজ জামান আস-সাবিতু আলা দীনিকাল কাবিদ আলাল জামার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আখিরি জমানা এমন একটা জমানা আসবে যে জমানার মধ্যে ঈমান নিয়ে বসবাস করা, ঈমান নিয়ে থাকা এত কষ্টকর হবে যে জ্বলন্ত আগুনের আংড়া হাতের মধ্যে রাখলে যেরকম কষ্ট, তার চাইতে বেশি কষ্ট। কি অর্থ? আপনি জ্বলন্ত আগুনের আংড়া রাখতে পারবেন, কিন্তু অনেক কষ্ট হবে। অনুরূপভাবে আপনি দ্বীনের উপরে থাকা, ধর্মের উপরে থাকা, আল্লাহর বিধানের উপরে থাকা, নবীর আদর্শ নিয়ে থাকা, নিজের ব্যক্তিগত জীবন জীবনের মধ্যে, পারিবারিক জীবনের মধ্যে, সামাজিক জিন্দিগির মধ্যে, রাষ্ট্রীয় জিন্দিগির মধ্যে, আন্তর্জাতিক জিন্দিগির মধ্যে আপনি থাকা থাকতে পারবেন, কিন্তু অনেক কষ্ট হবে। মানুষ গাড়ির মধ্যে মানুষের অভাব নাই, পয়গম্বরের সুন্নতের অভাব। বা আপনার বাজারের মধ্যে মানুষের অভাব নাই, মানুষের সুন্নতের অভাব। ট্রেনের মধ্যে মানুষের অভাব নাই, পয়গম্বরের সুন্নতের অভাব। এই অবস্থা যখন তোমাদের সামনে আসবে, আমার বোয়ালি সাহেব হুজুর একটা উদাহরণ দিত, তেনা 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 এটা শপিং ওই আপনার সুপার মার্কেটে, নিউ মার্কেটে, শপিং কমপ্লেক্সে পাওয়া যাবে না, ওটার দাম তখন বাড়া। অনুরূপভাবে সমাজের মধ্যে মানুষের অভাব থাকবে না, রাস্তা ঘাটে, হাটে, বাজারে, পার্কে, সৈকতে মানুষের অভাব থাকবে না, সুন্নতের অভাব থাকবে, দ্বীনের অভাব থাকবে, তকওয়ার অভাব থাকবে, আমানতদারির অভাব থাকবে, হক্কানি রব্বানি আলেমের অভাব থাকবে। সেই সময় যারা আপনার এক পয়গম্বরের কোন একটা সুন্নতকে জীবিত করবেন, ওই সাহাবায়ে কেরামের যুগে একশো সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করে যেরকম সওয়াব আপনার উনারা পাইছেন, আখির জমানায় পয়গম্বরের সুন্নতকে এরকম যারা আঁকড়াইয়া ধরবে আল্লাহ তাদেরকে সেরকম সওয়াব দান করবেন। আমার নিজের কথা না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد أو كما قال عليه الصلاة والسلام। শেষ জমানায় যখন সুন্নতের অভাব পড়বে, মানুষের মধ্যে সুন্নত থাকবে না, পরিবারের পরিবারের মধ্যে সুন্নত থাকবে না, মানুষের সমাজের মধ্যে যখন সুন্নত থাকবে না, এই সময় যে কোনো আশেক রসুল যদি, কোনো পয়গাম্বরের প্রেমিক যদি পয়গাম্বরের সুন্নতকে যদি আঁকড়াইয়া ধরে, ওই আপনার সাহাবায়ে কেরামের যুগের মধ্যে একশো জন সাহাবা আপনার যুদ্ধ কইরা শাহাদত বরণ কইরা যেরকম সোয়াব আপনার সোয়াবের অধিকার আপনার হয়েছিল, যেরকম সোয়াব পাইছিল, আখেরি জমানার মধ্যে পয়গাম্বরের সুন্নতকে যদি আমরা আঁকড়াইয়া ধরতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেরকম সোয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আয় খাসায়ে খাসানে রসুল ওয়াকত দুয়া হে, আয় খাসায়ে খাসানে রসুল ওয়াকত দুয়া হে, উম্মত মে তেরি আকে আজ वक्त बड़ी है, जो दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है, जो दीन के ते शिरक से आलम का निगाबान, अब उसका निगाबान अगर है तो खुदा है। ভাইরা আমার, এই সময় যখন মানুষের সামনে যখন আসবে, বিভিন্ন আপনার গুনাহ গান বাজানা যখন বাড়ি যাবে, বেহায়াপনি যখন বাড়ি যাবে, অশ্লীল যখন বাড়ি যাবে, এই সময় যে পয়গাম্বরের সুন্নতের দাম যখন, সুন্নতের বাজার যখন শর্ট পড়বে, এই সময় যে কোনো আল্লাহর বান্দা যদি পয়গাম্বরের অসল সুন্নতকে যদি নিজের ব্যক্তিগত জিন্দেগির মধ্যে চালু করিয়া দেয়, সমাজের মধ্যে যদি চালু করিয়া দেয়, দেশের মধ্যে যদি চালু করিয়া দেয়, কিয়ামত পর্যন্ত যারা যত আমল করবে তার সওয়াব আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত নিজের হাবিবকে ডাইকা বলেন, এ আমার হাবিব, তুমি বলিয়া দাও, যারা আমি আল্লাহর সাথে ভালোবাসা রাখতে চান তারা যেন তোমার অনুসরণ করে, অনুকরণ করে, তাইলে আমি তাদেরকে ভালোবাসবো এবং তাদের সমস্ত মার্জনা মাফ করিয়া দিব, গুনাহ মাফ করিয়া দিব। আল্লাহ হইল ক্ষমাশীল, আপনার আল্লাহ দয়ালু। হাদিসটা শুনেন, সময় তো স্বল্প। এরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পরে আমাদের দিকে ফিরিলেন। আল্লাহর নবী এমনভাবে ওসিয়ত ফরমাইলেন যে আমাদের সাহাবায়ে কেরামের আপনার দুই চোখ থেকে জর জর পানি পড়তেছিল, আমাদের শরীরের মধ্যে ভয় ভয় আসলো, এরকমভাবে কম্পন চলে আসলো। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আপনি এমনভাবে ভাষণ দিতেছেন, এমনভাবে ওসিয়ত করতেছেন, মনে হয় আপনি ইহকালের থেকে আপনারা এরকম দুনিয়া থেকে বিদায় নিবেন। বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়ার মধ্যে আসার আগে তো দুনিয়া অন্ধকার ছিল, আপনি যদি দুনিয়া থেকে যা চলে যান দুনিয়াতে অন্ধকার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু উপদেশ দান করেন আমাদেরকে, যেই উপদেশের উপরে চলিলে ইহকাল পরকাল ক্ষণস্থায়ী চিরস্থায়ী উভয় জিন্দিগির মধ্যে সবল সবলতা অর্জন করা যায়। ইয়া রাসূলুল্লাহ, এরকম কিছু আমাদেরকে ওসিয়ত করুন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষভাবে সাহাবায়ে কেরামকে ওসিয়ত করলেন, পরোক্ষভাবে কিয়ামত পর্যন্ত যারা আসবেন তাদেরকে ওসিয়ত করলেন, ডাইরেক্টভাবে সাহাবায়ে কেরামকে ওসিয়ত করলেন, ইনডাইরেক্টভাবে কিয়ামত পর্যন্ত যারা আসবেন তাদেরকে ওসিয়ত করলেন। ওসিয়তটা কি? উসিকুম বিতাকওয়াল্লাহ, ইয়া আমার সাহাবায়ে কেরাম, সর্ব অবস্থায় সব সময় তোমার ভিতরে আল্লাহ পাকের ভয় অন্তরের মধ্যে রাখিবা। সুবহানাল্লাহ। বাবারা বিজনেস করিবা, আল্লাহকে সাথে রাখিবা। আপনার এরকম শ্বাস করিবা, আল্লাহকে সাথে রাখিবা। আমেরিকা যাবে ঠিক, আল্লাহকে সাথে নিয়ে আপনার রাখিবা। আপনার এরকম দুবাই যাবে, সৌদি আছে, যেখানে যাও না কেন, জলে থাকো, পাহাড়ে থাকো, আপনার স্থলে থাকো, বাড়িতে থাকো, আপনার এরকমভাবে পাহাড়ে থাকো, বন্দা আল্লাহ পাকের দিলের মধ্যে, আল্লাহ পাকের আপনার অন্তরের মধ্যে আল্লাহকে রাখিবা। সুবহানাল্লাহ। আল্লাহু হাদিরি, আল্লাহু নাদিরি, আল্লাহু মাই, ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বন্দা জলে থাকো, স্থলে থাকো, পাহাড়ে থাকো, পর্বতে থাকো, ঘরে থাকো, বাইরে থাকো, হাটে থাকো, বাজারে থাকো, বন্দা আমি আল্লাহ পাক আরশমালা থেকে তোমাদেরকে প্রত্যক্ষ করতেছি, আমি তোমাদেরকে দেখতেছি। সুবহানাল্লাহ। এই ধ্যান নিয়ে তোমরা চলবা। বাবারা এই ওসিয়ত কেন করলেন? যার ভিতরে আল্লাহ পাকের ভয় ভয় থাকবে সেই কোনোদিন মুসলমান মুসলমানকে জবে করতে পারবে না, সেই কোনোদিন এরকমভাবে একজনের জমিন এরকমভাবে গজব করতে পারবে না। যার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকবে সেই মহিলা কোনোদিন মার্কেটে, পার্কে, সৈকতে যাইতে পারবে না।
যেই পুরুষের ভিতরে আল্লাহ পাকের ভয় থাকবে, সেই কোনোদিন আপনার নাফরমানি, সুদের মামলা, ঘুষের মামলা করতে পারবে না। সে কোনোদিন আপনার আল্লাহ পাকের নাফরমানি করতে পারবে না। যার ভিতরে আল্লাহ পাকের কথা ধ্যান আছে, আরশমালার থেকে আমার মৌলা আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। তোমাদের যদি আমির যারা থাকবে, সেই যদি আপনার এরকম হাবশা গোলামও যদি হয়, নিকৃষ্ট মানুষও যদি হয়, তার অনুসরণ অনুকরণ করবে। ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। ইয়া আমার সাহাবা একরাম, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে বিভিন্ন বিভক্ত আপনার দলে বিভক্ত হবে, মানুষ বিভক্ত হবে, বিভিন্ন দলের দল আপনার হয়ে যাবে, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। এই সময় তোমাদের আমল কি হবে? ফালাইকুম বিসুন্নতি। এই এই হাদিসটা আমার উস্তাদ রুহানি বা হাটহাজারী মাদ্রাসার আপনার বুজুর্গ মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহ মারকাদা ওয়া জাআলা জান্নাতা মাসওয়া। যত বছর আমি সালানা বার্ষিক মাহফিল হযরতের শুনলাম, প্রত্যেক বার্ষিক মাহফিলের মধ্যে হযরতে এই হাদিসটা বয়ান করতেন। এই আমি যে এই হাদিসটা যে বয়ান করলাম, আর কোরআনের আয়াত যেটা, এটা হযরত মুফতি মেহলের মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ বড় মুফতি সাহেব হযরত এই আয়াতটা তেলাওয়াত করত। এই এই কারণে, এই বরকতের কারণে এই আয়াতটা তেলাওয়াত করলাম। এই বুজুর্গ এইটা আয়াত হাদিসটা তেলাওয়াত করত, এটার জন্য আমি এই হাদিসটা তেলাওয়াত করলাম। দুই বুজুর্গের দুই আমল দেখলাম, একজনকে দেখি নাই শুনছি, আরেকজনকে সরাসরি দেখছি হযরত খেদমত করছেন। যখন নাকি বিভক্ত দলে অন্য রওয়ায়েত আছে, ওয়াইন্না বনি ইসরাঈলা তাফাররাকা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবিনা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। ইয়া আমার সাহাবায়ে কেরাম, বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, সকলে যাবে জাহান্নামে, একদল যাবে জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, তারা কারা এই জামাত? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। ও আমার আপনার সাহাবা একরাম, আমি যেই তরিকার উপরে চলছি, আমার জামাতে সাহাবা যেই তরিকার উপরে চলছে, সে আদর্শের মধ্যে যারা থাকবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, বেহেশতি জামাত। সুবহানাল্লাহ। এখন বাবার আমি চিন্তা করি, আমার চেহারার সাথে কি মদিনার চেহারার সাথে মিল আছে কিনা, আমার লেবাসের সাথে মদিনার লেবাসের সাথে মিল আছে কিনা।
আমার মেয়ের বিবাহের সাথে মদিনার বিয়ার, আপনার মদিনার মেয়ে অর্থাৎ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বিবাহের সাথে মিল আছে কিনা? আমার সন্তানের বিবাহ হাসান হুসাইনের আপনার বিবাহের সাথে মিল আছে কিনা? আমার ব্যক্তিগত জিন্দেগির মধ্যে মদিনার শিল আছে কিনা? আমার পারিবারিক জিন্দেগির মধ্যে মদিনার শিল আছে কিনা? আমার সামাজিক জিন্দেগির মধ্যে মদিনার শিল আছে কিনা? আমার আন্তর্জাতিক জিন্দেগির মধ্যে মদিনার শিল আছে কিনা? আমার আধ্যাত্মিক জিন্দেগির মধ্যে মদিনার শিল আছে কিনা? যদি আমার আপনার চেহারা যদি মদিনার চেহারার সাথে মিলাইতে পারি, আমার আপনার এরকম ভাবে আপনার লেবাস যদি মদিনার সাথে মিলাইতে পারি, মদিনার যদি শিল যদি আমার সমস্ত লেবাস পোশাক চাল চলের মধ্যে, ব্যক্তিগত জিন্দিগির মধ্যে, পারিবারিক জিন্দিগির মধ্যে, সামাজিক জিন্দিগির মধ্যে, রাষ্ট্রীয় জিন্দিগির মধ্যে, আন্তর্জাতিক জিন্দিগির মধ্যে যদি থাকে, তাইলে ইনশাআল্লাহ আমি সফল। দুনিয়ার থেকে নিঃশ্বাস যখন চলে যাবে, কাল হাসর ময়দান যখন কায়েম আপনার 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 গঠিত হবে, অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ তাআলা আনন্দের চিত্তে খুশির সাথে বলতে পারবো হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমাদের নবী আমার আমার নবী বলবে এটাই আমার উম্মত, এটাই আমার উম্মত। এই উম্মতের জন্য কান্দা কানবে, উম্মতের জন্য আপনার সুপারিশ করবে। সে পয়গম্বরের সুন্নত আজকে নিজের থেকে বিদায় দিলাম, সমাজ থেকে বিদায় দিলাম, আপনার দেশ থেকে বিদায় দিলাম। সানাউল্লাহ ব্যারিস্টার আপনার লন্ডনের মধ্যে যায়, বলেন দেখি আমি আমার লন্ডনের বাতাস আমার আকার আকিদার মধ্যে আঘাত করতে পারে নাই, লন্ডনের বাতাস আমার আপনার এরকম পাগড়ি সুন্নত এটার মধ্যে আঘাত করতে পারে নাই, লন্ডনের বাতাস পয়গাম্বরের সুন্নত মিসওয়াককে আঘাত করতে পারে নাই, আপনার লন্ডনের বাতাস আমার মুখের দাড়ির মধ্যে আঘাত করতে পারে নাই। হাটহাজারী মাদ্রাসা থেকে যে ফাগর নিয়ে গেছিলাম এটার উপরে অটল ছিলাম। কিরা নকর সে কা মুঝে জলওয়ায়ে দানিশ ফরং সুরমাতা আঁকো মাখা কুকে মেরে হাকে মদিনাতুর রসুল। আমি লন্ডনে গেলাম ঠিক, কিন্তু পয়গাম্বর সুন্নত মিসওয়াকরকে সগর সুরমা বানাইলাম, পয়গাম্বর সুন্নত আপনার এমামা ফাগরিকে সগের সুরমা বানাইলাম। লন্ডনে ছিলাম ঠিক, পয়গাম্বর সুন্নত দাড়িকে সগের সুরমা বানাইলাম, লন্ডনে গেলাম ঠিক, কিন্তু পয়গাম্বর সুন্নত লেবাসকে আমি এরকমভাবে কি বানাইলাম, সগের সুরমা বানাইলাম। সুবহানাল্লাহ। কিরা ন কর সে কা মুঝে, কিরা ন কর সকা মুঝে জলওয়ায়ে দানিশ ফরং সুরমাতা আঁকো কা মেরে হাকে মদিনাতুর রসুল। বাবারা, স্কুল আপনার ভার্সিটি এখানে নিকটে। আয় হে যুবকেরা, তোমাদেরকে আমরা বলবো না তোমরা স্কুল কলেজ ভার্সিটিতে আপনার না পড়িয়েন, আপনার পড়িও না, সে কথা বলবো না। তুমি পিএইচডি শিখিবে না শিখিবে, আপনার শিখিও না, একথা আমরা বলবো না, ঠিক আছে। তুমি স্কুলে থাকো, কলেজে থাকো, ভার্সিটিতে থাকো, লন্ডনে থাকো, পিএইচডি শিখো, কোনো অসুবিধা নাই। কিন্তু বাবা যেখানে যাইবা সেখানে পয়গম্বর সুন্নত আপনার সুরমা চোখের সুরমা বানাইবা, এই মিসওয়াককে চোখের সুরমা বানাইবা, পয়গম্বর সুন্নত দাড়িকে চোখের সুরমা বানাইবা, লেবাস পোশাককে পয়গম্বরের আপনার এরকম চোখের সুরমা বানাইবা, পয়গম্বরের আপনার ব্যক্ত কথাবার্তায় লেবাস পোশাকে চাল চলনে হরকত সাকানাতে পয়গম্বরের সুন্নাতকে এরকম চোখের সুরমা বানাইবা। তাহলে তুমি আপনার শিখবা পিএইচডি, তুমি শিখবা ডক্টরি, তুমি শিখবা ইঞ্জিনিয়ারি। ওই ইঞ্জিনিয়ারের মধ্যে আল্লাহ পাক তোমাকে ইবাদতের সওয়াব দান করবে। ওই আপনার পিএইচডি শিখার মধ্যে আল্লাহ পাক তোমাকে এরকম ভাবে কি দান করবে, আপনার ইবাদতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এ খাসা এ খাসানে রসুল ওয়াক্ত দুয়া হে, উম্মত মে তেরে আকে আজ ওয়াক্ত বড়া है, जो दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो আজ গরিবুল গুরাবা হে। পয়গম্বর সুন্নতকে জবে করতেছি, আকে আজকে রসুলের দাম দিলাম। মুসলমানের যুবক, হে যুবকেরা, আজ ইহুদি আপনার ফিলিস্তিনের মুসলমানের উপর এরকম ভাবে আমার মা বোনদের উপর আপনার নির্যাতন চলছে, নিপীড়ন চলছে। কেন? আজকে মুসলমানের এরকম চেহারার সাথে মদিনার চেহারার সাথে মিল নাই। মুসলমানের আপনার মা, আপনার যেটা মাথা আছে চুল, এটা দেখেন তো মুসলমান আপনার এটার সাথে এরকম ভাবে মাথা বানাইলাম ইসরায়েলি মাথা, মাথা বানাইলাম ইসরায়েল, মাথা বানাইলাম ইহুদি খ্রিস্টানের। আ পয়গম্বরের আপনার এরকম ভাবে চুল যেরকম ভাবে তিন তরিকায়, একটা এরকম ভাবে খলক করিত আপনার আপনার আসিত, আরেকটা আপনার কাটো করিত, আরেকটা বাবরি চুল, তিন তরিকায় ছিল পয়গম্বরের চুল। কিন্তু সেই চুল পয়গম্বর আপনার আপনার নমুনা রাখি নাই। এই চুলকে বানাইলাম ইসরায়েলের তরিকা, এই চুলকে মাথাকে বানাইলা ইসরায়েলের। এই জন্য দোস্ত আবার লেবাসের মধ্যে না পয়গম্বরের সুন্নত, লেবা আপনার পোশাকের মধ্যে না পয়গম্বরের সুন্নত, কথাবার্তার মধ্যে না পয়গম্বরের সুন্নত, ছেলের বিয়ার মধ্যে না পয়গম্বরের সুন্নত, মেয়ের বিয়ার মধ্যে না পয়গম্বরের সুন্নত, ব্যক্তিগত জিন্দিগির মধ্যে না পয়গম্বরের সুন্নত, সামাজিক জিন্দিগির মধ্যে না পয়গম্বরের সুন্নত, রাষ্ট্রীয় জিন্দিগির মধ্যে না পয়গম্বরের সুন্নত। এই জন্য পয়গম্বরের সুন্নত ছাড়া মানুষ কোনোদিন আপনার সফলতা অর্জন করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। তরসম নরসিব কাবা আই এরাবি কি রাহকে তুমি রবি বতুর্কিস্তানাত বকৌলে দুশ্মন দুজ বেশকস্তি বেবি কে আজকে বরি দি ওবাকে পাই। পয়গম্বরের সুন্নতকে জবে করে দিলাম।
আমি আশেখ রসুলের দাবিদার হইলাম, চেহারার মধ্যে নাই পয়গাম্বরের সুন্নত, লেবাস পোশাকের মধ্যে নাই পয়গাম্বরের সুন্নত, মাইয়ার বিয়ার মধ্যে নাই পয়গাম্বরের সুন্নত, ছেলের বিয়ার মধ্যে নাই পয়গাম্বরের সুন্নত, খানা পিনার মধ্যে নাই পয়গাম্বরের সুন্নত, বিজনেসের মধ্যে নাই পয়গাম্বরের সুন্নত। তাইলে পয়গাম্বরের সুন্নতকে জবে করে দিলাম, দুশ্মনকে আপনার অসন্তুষ্ট করিলাম, বন্ধুকে শয়তান বন্ধুকে আপন করিলাম। তাইলে তুমি যেই রাস্তা অবলম্বন করছো এর সেই রাস্তা দিয়ে তুমি আপনার কোনোদিন জিদ্দায় পৌঁছবে না, তুমি তুর্কিস্তানে পৌঁছবা। আমরা টিকিট কাটছিলাম, বাবারা বলেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা তো জান্নাতের টিকিট কাটছিলাম বাবারা, কিন্তু যেই গাড়িতে উঠছি মনে হয় আমরা জান্নাতের গাড়ির মধ্যে উঠি না। কেন? আমার কথাবার্তা, আমার লেবাস পোশাক, আমার চাল চলন, আমরা এরকম ব্যক্তিগত জিন্দিগি, আমার পারিবারিক জিন্দিগি, মনে হয় আমরা জান্নাতের গাড়ি উঠি নাই, মনে হয় জাহান্নামের গাড়ি উঠছি। এই গাড়ি নিয়ে আমরা যেরকম জিদ্দা পৌঁছবো না, তুর্কিস্তানের মধ্যে পৌঁছাই দিবে। কলমা টিকিট কাটছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু মনে হয় কাটছিলাম ঠিক, কিন্তু উঠছিলাম মনে হয় জাহান্নামের আপনার গাড়িতে। এই গাড়ি কোনোদিন আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাইবে না। সুবহানাল্লাহ। ওয়া কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তামাসসাকু বিহা ওয়া আলাইহা বিন ওয়া আদু আলাইহা বিন নওয়াজিজ। যখন নাকি বিভিন্ন দলে বিভক্ত হবে, সেই সময় তোমরা আমার আমার সুন্নতকে আঁকড়াইয়া ধরবে। কেন? আপনার নতুন নতুন আবিষ্কৃত অনেক কাজ আর দুনিয়ার মধ্যে আবিষ্কার হবে। এই সমস্ত নব নব আবিষ্কৃত জিনিস এগুলা তোমাকে গুম পথভ্রষ্টর দিকে নিয়ে যাবে, তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সময় আর কয় মিনিট আছে? হ্যাঁ, কয় মিনিট? পাঁচ ছ মিনিট আছে, সময় লাগবে। কিন্তু আমি একটা উদ্যোগ নিয়ে আসছিলাম, বিষয় নিয়ে আসছিলাম লম্বা। এখন হযরত আসছে আমার আমাদের মুরব্বী, এই জন্য এই লম্বা বিষয় আজকে সম্ভব না, অতটুকু বললাম। একটু দোয়া করেন আসরের সময় আল্লাহ পাক এই মাহফিলকে যাতে আল্লাহ কবুল করেন। অনেক কষ্টের মাধ্যমে সারা বছরের মধ্যে ওনার একটা তারিখ খারিক ছিল, আল্লাহ পাক ওনাকে, উনি বড় একটা বুজুর্গ, আলহামদুলিল্লাহ আমাদের এলাকাতে আসতেছে। আর মাহফিল এটা এই আপনার একটা কোনো মেজান না, আমি ওইখানে আলামী সংস্থার মধ্যে এটা আলোচনা করছি। এখানে একটা ফিকির, একটা চিন্তা যে সকল মানুষ যেরকমভাবে মানে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, নবীর কল আলোচনা ভুলে গেছি, আমরা দিন থেকে অনেক দূরে সরে পড়ছি। আবার আলোচনার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করবে, পয়গম্বরের সুন্নত অনুযায়ী চলবে, দেশ আলোকিত হয়ে যাবে, এলাকা আলোকিত হয়ে যাবে। এই মাহফিলের কারণে আশেপাশে যত গুরুস্থান আছে, গুরুস্থানে যত মুর্দা আছে, সকলের কবর মধ্যে আপনার সওয়াব যাবে। আর এলাকার যত বিয়ারাম বিয়া আপনার অসুস্থ জটিল রোগে আক্রান্ত, আল্লাহ তাদেরকে সেবা দান করুক, এটা দোয়া করব। ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করব। দুরূদ শরীফ পড়ি।